আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, দেখেন প্রাকৃতিক উপায়ে কিভাবে আমরা ক্যালসিয়াম তৈরি করব এবং চুন থেকে যে পাথরি চুন আছে তার থেকে কিভাবে আমরা ক্যালসিয়ামটা তৈরি করব। এর যে উপরে যে আবরণ, এটি হলো ক্যালসিয়াম। এটি প্রথমত পাথরি যে চুন পাওয়া যায় সেটি প্রথম কুড়াই করে নিয়ে আসবেন আপনি এক কিলো। নিয়ে আসার পরে ওই দিনে আপনি ভিগোকে রাখবেন, ভিজোয় দেবেন। যে পাত্রে রাখেন না কেন দুই লিটার পানির ভিতরে ওই চুনটা রেখে দেবেন। এবারটা সকালবেলায় যদি সকালে আপনি ভিজন তাহলে আপনি বিকেলবেলায় ওর ভিতরে ছয় থেকে সাত লিটার পানি দিতে হবে। দিয়ে এভাবে ঘুরতে হবে, কমসে কম চার দিন এভাবে ঘুরতে হবে, সকালে, দুপুরে এবং বিকেলে। এইভাবে ঘুটে আপনার সকালে যদি ঘোটেন তাহলে আপনি দুই থেকে তিন মিনিট এভাবে নাড়াতে হবে। এই নাড়ানোর পরে আবার ঢেকে দিতে হবে যাতে ভিতরে কোনো ময়লা আবর্জনা না পড়ে। এইভাবে চার দিন এভাবে আপনাকে করতে হবে, প্রত্যেক দিন তিনবার করে এইভাবে নাড়াতে হবে। তারপরে যেদিনকে আপনি এই পানিটা উঠাবেন, মানে যেদিনকে নাড়ানো শেষ হয়ে যাবে, চার দিনের মাথায় শেষ হয়ে যাবে, ওই দিন পানি উঠানো যাবে না। পরের দিন পরের দিন সকালে ওই পানিটা উঠাতে হবে এবং ছেঁকে, যাতে ওর ভিতরে একটা ছাঁকনি দিতে হবে, ওপরে ছাঁকনি দিতে হবে, দিয়ে পানি এই চুনের পানিটা উঠাতে হবে। উঠানোর উঠানোর পরে দেখবেন আপনার চার থেকে পাঁচ লিটার একটা ক্যালসিয়াম তৈরি হয়ে যাবে প্রাকৃতিক উপায়। আর এই ক্যালসিয়ামটা অনেক কার্যকরী গাভীদের জন্য, অনেক কার্যকরী। আমরা বাজার থেকে যে ক্যালসিয়াম ক্রয় করে নিয়ে আসি ওর ভিতরে কি আছে না আছে সেটা তো আমরা জানি না, সেটা তো আমরা পরীক্ষাও করি না, নিয়ে এসে গরুদের খাওয়ানো শুরু করি। কিন্তু আপনি এই ক্যালসিয়ামটা, সরি এই যে চুনের পানি, এটা একটা ক্যালসিয়াম ধরেন, এই ক্যালসিয়ামটা খাওয়ানো খাওয়াবেন, দেখবেন আপনি রাতারাতি রেজাল্ট পাবেন। এই ক্যালসিয়াম, এই যে চুনের পানির যে ক্যালসিয়ামটা, এটা আপনার প্রত্যেক দিন আপনি একশো মিলি করে গরুদের খাওয়াতে হবে। কমসে কম আপনার বিশ দিন খাওয়াতে হবে, দশ মাসে বিশ দিন, তারপরে আবার দশ দিন আপনি বন্ধ করে রেখে দিন, খাওয়াবেন না। কিন্তু খাওয়ানোর পরে যদি পাতলা পায়খানা করে তাহলে ওই যে একশো মিলির জায়গায় আপনি পঞ্চাশ মিলি বা সত্তর মিলি এরকম খাওয়াতে হবে। ট্রাই করে দেখেন, তাহলে ওই বাজার থেকে আপনার ক্যালসিয়াম আর কুড়াই করা লাগবে না আপনার। আমরা যারা ডেয়ারি খামার করি অবশ্যই এই কাজটা করে দেখেন, তাহলে বাজার থেকে আপনার আর ক্যালসিয়াম ক্রয় করা লাগবে না ইনশাল্লাহ। আমি বলবো প্রতিনিয়ত এইভাবে ক্যালসিয়াম তৈরি করে গাভীদের খাওয়াই। হ্যাঁ, বাজার থেকে ক্রয় করে নিয়ে খাওয়াই নিয়ে তাও না খাওয়াই, তাও আপনার পাঁচ মাস ছয় মাস পরে যেয়ে পাঁচ লিটার বা দশ লিটার একটা ক্যালসিয়াম ক্রয় করে নিয়ে আসি। এই জন্যেই বলবো যে সব কিছু জানা প্রয়োজন। এই চুনের চুনের এই যে পাথরি চুন, এই যে কত কার্যকারী জিনিস সেটা বলে শেষ করা যাবে না। আমরা বলে একটা পাঁচ লিটারে একটা ক্যালসিয়াম ক্রয় করতে, ভালো ক্যালসিয়াম ক্রয় করতে গেলে আপনার কমসে কম আঠারো থেকে দুই হাজার টাকা দাম পড়ে। কিন্তু আপনি যদি এই ক্যালসিয়ামটা প্রতিনিয়ত খাওয়ান তাহলে অনেক উপকার আসবে গাভীদের জন্য। আপনার আর বাজার থেকে ওইভাবে টাকা ব্যয় করা লাগবে না। কেননা গাভী গরুর প্রতি মাসের বাজারে যে ক্যালসিয়াম দশ দিন খাওয়াতে হয়, দশ থেকে বারো দিন খাওয়াতে হয়, প্রতি মাসে ক্রয় করা লাগে, এক লিটার করে অবশ্যই খাওয়াতে হয়। সেখানে আমরা যদি এটি খাওয়াই তাহলে আমাদের তো টাকার টাকা ব্যয় হচ্ছে না, আমরা অনেক দিকে বেঁচে যাব। ওই ওই টাকা দিয়ে আপনি ঘাসের জমির পিছনে ব্যয় করতে পারেন বা দানাদার খাবার ক্রয় করে নিয়ে এসে গাভীদের খাওয়াতে পারেন। এই জন্য আমরা যারা খামার করি অবশ্য আমাদের জেনে শুনে খামার করতে হবে। খামার করলেই চলবে না ভাই, সব কিছু জানা প্রয়োজন। জেনে শুনে খামার করবেন ইনশাল্লাহ। ডেয়ারি খামারে লাভ আছে ভাই, ডেয়ারি খামারে কোনো সময় লস নেই। আমি খামার করি এবং ডেয়ারি খামার প্রতিনিয়ত করতেছি এবং অনেক দিন ধরে করে আসছি। সেই জন্যই বলবো অবশ্যই খামার ধরে রাখতে হলে আমাদের অনেক জানার প্রয়োজন আছে। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা।